নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, দেবাংশু ভট্টাচার্য মহা সমস্যায় পড়েছেন। দেবাংশু ভট্টাচার্য তো এমনিতেই তমলুকে হেরে গিয়ে একেবারে মনমরা হয়ে আছেন, কিন্তু এই মনমরা অবস্থায় তৃণমূল নেত্রী, মানে যার জন্য একসময় তিনি গলা ফাটাতেন, যাকে তিনি মাথায় তুলে নাচতেন, যার পা একবার ছুঁতে পারলে নিজেকে ধন্য মনে করতেন, সেই তৃণমূল নেত্রী এখন কিনা দেবাংশু ভট্টাচার্যকে গালাগালি দিচ্ছে। গালাগালি দিচ্ছে কারণ তমলুকে দেবাংশু ভট্টাচার্য নাকি তেমন পরিশ্রমই করেনি। ভোটে জিততে গেলে যে ধরনের পরিশ্রম করা দরকার, দেবাংশু ভট্টাচার্য সেরকম কিছু করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়ী সাংসদদের নিয়ে কালীঘাটের যে বৈঠক, সেই বৈঠকে দেবাংশু ভট্টাচার্যকে ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় এমন ক্লাস নিয়েছেন, তারপরেই কিন্তু দেবাংশু ভট্টাচার্য একেবারে নৌকা হারিয়ে ফেলেছেন। নৌকা হারিয়ে ফেলে তিনি বলছেন যে আমি এখন জলে ভেসে আছি। দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানাচ্ছেন, ফেসবুকে পোস্ট করে বলছেন যে আমার এই যে তমলুকে হার, তমলুকে পরাজয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে, বিজেপি প্রার্থীর কাছে, তারপর থেকে আমি রীতিমতো নৌকা হারিয়ে বসে আছি এবং কোনো মতে জলে ভেসে আছি। এবং এই যে রাজনীতির নদী, সেই রাজনীতির নদী কোন মোহনায় নিয়ে গিয়ে পৌঁছবে সেটা তিনি জানেন না। আর এই যে দেবাংশু ভট্টাচার্যর একজন রাজনৈতিক নেতা থেকে একেবারে দার্শনিক হয়ে ওঠা, দার্শনিক কথাবার্তা বলা, তার পেছনে কারণ হচ্ছে কালীঘাটের সেই বৈঠক, যে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকে রীতিমতো ধুইয়ে দিয়েছেন এই বলে যে তমলুকে হটসিট শুভেন্দু অধিকারীর এলাকা, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আশা করেছিলেন যে অন্তত শুভেন্দু গড়ে এই দেবাংশু ভট্টাচার্যকে দিয়ে কিছুটা হলেও ধস তিনি সেখানে নামাবেন। সেখানে শুভেন্দু অধিকারী কিংবা অধিকারী পরিবারের যে প্রাচীর, সেই প্রাচীরের অন্তত একটা ইট হলেও খসাবেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের ওপর অনেক আশা রেখে তাকে একেবারে সাংসদ পদের টিকিট দিয়ে দিলেও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশা কিন্তু দেবাংশু ভট্টাচার্য পূরণ করতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরাশ করেছেন, কারণ দেবাংশু ভট্টাচার্য নাকি ঠিকঠাক প্রচারেই বেরোননি। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তমলুকের যারা তৃণমূলের নেতা, জেলার নেতৃত্ব, তাদের কাছ থেকে যে রিপোর্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছেছে, তাতে বলা হচ্ছে যে দেবাংশু ভট্টাচার্য নাকি বেলা 12টার আগে কখনো প্রচারেই বেরোতেন না। মানে ওই দেরি করে ঘুম থেকে উঠতেন, তারপরে বেশ একটু হেলে দুলে খাওয়া দাওয়া করে স্নান টান করে বেলা 12টা নাগাদ নাকি প্রচারে বেরোতেন। আর এই যে দেবাংশু ভট্টাচার্যের প্রচারের অবস্থা, মানে প্রথমবার তিনি দেবাংশু ভট্টাচার্যকে টিকিট দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছেন, আর সেই দেবাংশু ভট্টাচার্য কিনা বেলা 12টার আগে নাকি প্রচারই বেরোচ্ছেন না। তো সেই যে দেবাংশু ভট্টাচার্যের ঢিলেমি, সেই ঢিলেমির কারণেই এই তমলুকের সিটটা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে হাতছাড়া হয়েছে। এবং কালীঘাটের বৈঠকে কিন্তু তিনি সমস্ত সাংসদ, মানে কালীঘাটের বৈঠকে তো মমতা বন্দ্যোপাধ্যায় যারা জিতেছেন যারা হেরেছেন সবাইকে ডেকেছেন। অর্থাৎ বিজয়ী প্রার্থীদের যেমন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেছেন, হেরে যাওয়া প্রার্থীদের কিন্তু তিনি পরামর্শ দিয়েছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের জন্য পরামর্শ নয়, দেবাংশু ভট্টাচার্যের জন্য তিনি একেবারে ক্লাস নিয়ে নিয়েছেন। দেবাংশু ভট্টাচার্যকে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছেন যে তার বয়সে তিনি যখন যাদবপুরে দাঁড়িয়েছিলেন তখন তিনি সকাল 7টা থেকেই প্রচার শুরু করতেন। ভাবুন একবার, নেত্রী নিজে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে তোমার বয়সে, মানে দেবাংশু ভট্টাচার্যকে বলছেন যে তোমার বয়সে আমি যখন যাদবপুরে দাঁড়িয়েছিলাম সকাল 7টার আগে আমি প্রচারে বেরোতাম, বাড়ি বাড়ি ঘুরতাম, আর তোমাকে টিকিট দেওয়া হয়েছে, তুমি টিকিট পেয়ে গেছো, কি করছো? বেলা 12টার পর তুমি প্রচারে বেরোচ্ছ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ক্লাস নেওয়া, দেবাংশু ভট্টাচার্যকে ধুইয়ে দেওয়া, এমনিতে তো হেরে গেছেন, আর হেরে যাওয়ার পর এই যে ঝাড়টা তিনি নেত্রীর কাছে, দলনেত্রীর কাছে খেয়েছেন, আর তারপর এই দেবাংশু ভট্টাচার্য কোথাও যেন বিবাগী হয়ে গেছেন, তার মন উদাস হয়ে গেছে, তিনি দার্শনিক হয়ে গেছেন, তিনি দার্শনিক কথাবার্তা বলছেন, দার্শনিক কথা লিখছেন ফেসবুকে পোস্ট দিয়ে তিনি লিখছেন যে তিনি জানেন না আগামী দিনে তার রাজনৈতিক নদী তাকে কোথায় নিয়ে যাবে। কিন্তু সব থেকে বড় যেটা দেবাংশু ভট্টাচার্য একটা কাজ করছেন, সেই কাজটা হচ্ছে যে দলের নেতৃত্বের যে টিকিট দেওয়া, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দেবাংশু ভট্টাচার্যকে তমলুকের জন্য প্রার্থী করা, সেটা নিয়েও কিন্তু দেবাংশু ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন। সরাসরি প্রশ্ন তোলেননি, ঘুরিয়ে প্রশ্নটা তুলেছেন। আর সেটা ফেসবুকের যে পোস্ট, সেই পোস্টে কিন্তু তাকে প্রশ্নটা তুলতে দেখা গেছে। তিনি ফেসবুকের পোস্টে লিখছেন যে তমলুকে গিয়ে তিনি নাকি দেখছেন যে একেবারে অগ্নিকুণ্ডে পড়ে গেছেন। মানে দলনেত্রী, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট তো দিয়েছেন, ভালো কথা, কিন্তু দেবাংশু ভট্টাচার্য তার ফেসবুকে পোস্টে যেটা জানাচ্ছেন যে তিনি অগ্নিকুণ্ডে পড়ে গেছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দিয়েছেন, ধরে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছেন, আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। তাহলে এই যে দেবাংশু ভট্টাচার্য তমলুকের মতো আসনকে অগ্নিকুণ্ড বলা, সেই অগ্নিকুণ্ড বলার মধ্যে কি তাহলে এটা বোঝাতে চাইছেন যে নেত্রী তাকে টিকিট দিয়েছে ভালো, কিন্তু সেই টিকিটটা অন্য জায়গায় দেওয়া উচিত ছিল? মানে মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকে টিকিট দিয়েছেন, কিন্তু দেবাংশু ভট্টাচার্য বলছেন যে টিকিট দিয়েছেন ভালো কথা, কিন্তু তমলুকে দিলেন কেন? তমলুকে না দিয়ে একটা সহজ জায়গায় টিকিটটা দিতেন, সহজ যেখানে জেতা যায়। তো সেরকমই কিন্তু আশা দেবাংশু ভট্টাচার্যের এই যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টের মধ্যে দেখা যাচ্ছে। এবং এই যে তমলুক আসনকে অগ্নিকুণ্ডের সঙ্গে তুলনা করা, সেটাই কিন্তু অনেকেই বলছেন, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে যেভাবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দেবাংশু ভট্টাচার্যকে এই তমলুকে প্রার্থী করেছিলেন, টিকিট দিয়েছিলেন, সেটা কিন্তু মন থেকে দেবাংশু ভট্টাচার্য মেনে নিতে পারছেন না। হয়তো তার যে পরাজয়, সেই পরাজয়ের পেছনে এই দলের নেত্রীর যে সিদ্ধান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের তমলুকে দেবাংশু ভট্টাচার্যকে যে টিকিট দেওয়ার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে তিনি সমর্থন করতে পারছেন না। সেই সিদ্ধান্তকে কিন্তু তিনি তার প্রথমবার সাংসদ হিসেবে টিকিট পাওয়ার পরে এই যে ব্যর্থতা, এই যে পরাজয়, এই যে হার, সেই হারের জন্য দায়ী করছেন। এবং এখানেই তিনি থেমে থাকেননি, তিনি কিন্তু তমলুকের তৃণমূলের যে জেলা সংগঠন, সেই জেলা সংগঠনকে নিয়েও প্রশ্ন তুলেছেন, বলেছেন যে তার সঙ্গে বেইমানি হয়েছে, বিজেপি টাকার খেলা খেলেছে, বিজেপি সন্ত্রাস করেছে, শুভেন্দু অধিকারী সন্ত্রাস করে ভোট লুট করেছে, ছাপ্পা ভোট দিয়েছে, সেসব কথা তো দেবাংশু ভট্টাচার্য বলেছেনই। কিন্তু সেই সঙ্গে তিনি এই কথাও বলেছেন যে তমলুকের যারা জেলা সংগঠনের দায়িত্বে তৃণমূলের, তারাও নাকি বেইমানি করেছে। দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে লিখছেন যে তিনি ভোটের দিন এমন এমন ঘটনার মুখোমুখি হয়েছেন যে তিনি ভিড়মি খেয়েছেন, চমকে গেছেন, ভিড়মি খাওয়ার মতো অবস্থা হয়েছে। কেন এই ভিড়মি খাওয়া, সে নিয়ে কিন্তু দেবাংশু ভট্টাচার্য খুলে কিছু বলেননি। তিনি এটা বলেছেন যে সব কথা কিন্তু ফেসবুকে লেখা যায় না, সব কথা তিনি ফেসবুকে লিখতে চান না, মানে তার মনের মধ্যে আরো অনেক কথা আছে, জেলা নেতৃত্বকে নিয়ে অনেক প্রশ্ন আছে, জেলা নেতৃত্বকে নিয়ে অনেক তার কথা বলার আছে, কিন্তু তিনি সেসব ফেসবুকে লিখতে চান না। তিনি শুধু লিখেছেন যে তিনি বহু জায়গায় ভিড়মি খেয়েছেন। কি দেখে ভিড়মি খেয়েছেন, কেন ভিড়মি খেয়েছেন, সেটা দেবাংশু ভট্টাচার্য নিজের মনের মধ্যেই রেখেছেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের যে ফেসবুক পোস্ট, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে তিনি এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লাস নেওয়া, মানে দেবাংশু ভট্টাচার্য হেরে যাওয়ার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তিরস্কার, সেই তিরস্কারটা কিন্তু দেবাংশু ভট্টাচার্য নিতে পারছেন না। তিনি কিন্তু স্বীকার করছেন না যে বেলা 12টার সময় তিনি প্রচারে গেছেন। তিনি বলছেন আমি তো সকাল 8টার মধ্যে প্রচারে বেরিয়েছি, সারাদিন ঘুরিয়েছি। যেখানে কিনা তার ওজন ছিল 83 কেজি, সেটা নাকি এই 2.5 মাস প্রচারের ফলে, তমলুকে প্রচারের ফলে 73 কেজিতে দাঁড়িয়েছে। তার শরীরের 6 কেজি ওজন কমে গেছে। তো এই যে 6 কেজি তার শরীরের ওজন কমেছে, সেটা কি ঘুমিয়ে ঘুমিয়ে? নিশ্চয়ই নয়। সেটাই কিন্তু তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখানোর চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন যে 6 কেজি ওজন কমে গেল, আর আপনি বলছেন আমি বেলা 12টার সময় প্রচারে গেছি, জেলা নেতৃত্ব আপনাকে রিপোর্ট দিয়েছে যে বেলা 12টার আগে নাকি প্রচারে বেরোয়নি। আমি কিন্তু সারাদিন খেটেছি, ছাতু খেয়ে প্রচার করেছি, রাত 1টা 2টো পর্যন্ত জেলা নেতৃত্বের সঙ্গে, নেতাদের সঙ্গে বৈঠক করেছি, কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছি, আবার পরের দিন 6টার সময় উঠেছি, 8টার মধ্যে প্রচারে বেরিয়ে গেছি, তারপরেই তো এই 6 কেজি ওজন কমেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে না, দেবাংশু ভট্টাচার্যের যতটা পরিশ্রম করা উচিত ছিল, যতটা লড়াই দেওয়া উচিত ছিল, ততটা লড়াই তিনি দেননি।
আর সেই কারণেই তমলুকটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল হেরে গেছে। যদিও দেবাংশু ভট্টাচার্যের যেটা যুক্তি যে তিনি এই 2.5 মাসে 6 কেজি ওজন শরীরের কমিয়ে 6,87,000 ভোট পেয়েছেন, এটা তাহলে কোত্থেকে এলো? কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে কে বোঝাবে যে এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই কিন্তু এই 6,87,000 ভোট দেবাংশু ভট্টাচার্য পেয়েছেন। না হলে দেবাংশু ভট্টাচার্যের কি রয়েছে? দেবাংশু ভট্টাচার্যকে কে চেনে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি দেবাংশু ভট্টাচার্যকে ওই তমলুকের সাংসদ পদের জন্য টিকিটটা না দিত, তাহলে দেবাংশু ভট্টাচার্য কি করতেন? তৃণমূলের তার কি দায়িত্ব ছিল? ওই সোশ্যাল মিডিয়ায় আর অনলাইনে কিছু ভিডিও করা, কিছু স্লোগান তৈরি করা, গান তৈরি করা, তাছাড়া তো দেবাংশু ভট্টাচার্য তৃণমূলে তেমন কোনো কীর্তি নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সুযোগটা দিয়েছিলেন, সেই সুযোগের কিন্তু সদ্ব্যবহারটা দেবাংশু ভট্টাচার্য করতে পারেননি, এটাই কিন্তু বলছেন তৃণমূলের শীর্ষ নেতারা। কিন্তু দেবাংশু ভট্টাচার্য আজকে এই সাংসদ পদের টিকিট পাওয়ার পর কোথাও যেন নিজেকে একটা বড় রাজনৈতিক নেতা মনে করছেন। এবং বন্ধুরা, আপনাদের কিন্তু এর আগের ভিডিওতে বলেছি যে দেবাংশু ভট্টাচার্য নিজেকে বড় নেতা বলে মনে করছেন, আর তিনি যে বড় নেতা নিজেকে মনে করছেন তার প্রমাণ হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বকানি খাওয়ার পর, ঝাড় খাওয়ার পর এই যে ফেসবুক পোস্ট, এই ফেসবুক পোস্টে তিনি যেসব কথা লিখেছেন, যেভাবে তিনি অভিমানী সুরটা দিয়েছেন, সেই অভিমানের সুরে বোঝা যাচ্ছে যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বকা ঝকা সেটা ঠিক মতো মেনে নিতে পারছেন না। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যুক্তি যে দেবাংশু ভট্টাচার্য নাকি ঠিকঠাক পরিশ্রম করেনি, প্রচারে বেরোননি, এইসব মেনে নিতে পারছেন না, এবং মেনে তো নিতে পারছেনই না, সেটা কিন্তু আবার বাইরেও প্রকাশ করছেন। সোশ্যাল মিডিয়ায় দিয়ে কিন্তু লোকের কাছে সহানুভূতি আদায়ের চেষ্টা করছেন। আর কিসের সহানুভূতি তিনি আদায়ের চেষ্টা করছেন? নেত্রীর যে বকাঝকা তার বিরুদ্ধে তিনি কিন্তু সহানুভূতি আদায়ের চেষ্টা করছেন, প্রমাণ করার চেষ্টা করছেন যে নেত্রী তাকে যে বকাঝকাটা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যে বকাঝকাটা দিয়েছে সেটা ভুল। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল প্রমাণ করার চেষ্টা, সেই চেষ্টাতেই বোঝা যাচ্ছে যে দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু নিজেকে বড় নেতা ভাবছেন। না হলে মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বকা দিচ্ছেন, হেরে গেছে, ঠিক আছে, বকা তো দেবেনই। নেত্রী দিদির থেকেও বড়, যার পা ধরার জন্য তিনি একসময় মুখিয়ে থাকতেন, যার গুণগান করতে গিয়ে কথা ফুরোতো না, সেই নেত্রী যদি আজকে হেরে যাওয়ার জন্য কিছু বকাঝকা করেও থাকে, তাতে অসুবিধাটা কি দেবাংশু ভট্টাচার্যর? আগামী দিনে আবার সুযোগ হবে, আবার চান্স পাবে, নেত্রী তো বকবেনই। নেত্রী টিকিট দিয়েছেন, সেখানকার ওই শুভেন্দু অধিকারীর যে গড়, সেখান থেকে একটা ইট খসানোর চেষ্টা করেছেন, সেখানে একটা আসন পাওয়ার চেষ্টা করেছেন, নেত্রী তো বকবেনই। অনেক আশা করে তো দেবাংশু ভট্টাচার্যকে ওখানে টিকিটটা দেওয়া হয়েছিল, না হলে তো তৃণমূলে আরও অনেক বহু নেতা ছিল, বড় বড় নেতা ছিল। নেতা না থাকলেও তো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে থেকে নেতা এনে হাজির করে দিতে পারতেন, কিন্তু সেই টিকিটটা অনেক ভরসা করে দেবাংশু ভট্টাচার্যকে দেওয়া হয়েছিল। কিন্তু সেই মুখ রক্ষাটুকু মমতা বন্দ্যোপাধ্যায়ের দেবাংশু ভট্টাচার্য করতে পারেননি। তো তিনি তো বকবেনই, মমতা বন্দ্যোপাধ্যায় তো বকবেনই, কিন্তু সেই বকাঝোকা নিয়ে দেবাংশু ভট্টাচার্যের এত অভিমান, তাতে কি প্রমাণ হয়? প্রমাণ হচ্ছে যে দেবাংশু ভট্টাচার্য নেত্রীর কাছে তিনি ছোট হতে চাইছেন না, খাটো হতে চাইছেন না, নিজের ভুল তিনি স্বীকার করতে চাইছেন না। এখন দেবাংশু ভট্টাচার্য আগামী দিনে কি করবেন সেটা দেবাংশু ভট্টাচার্যই জানেন। কিন্তু দেবাংশু ভট্টাচার্যের এই যে ফেসবুকে পোস্ট, এই যে অভিমানের কথা, এই কথাগুলো থেকে বোঝা যাচ্ছে যে দেবাংশু ভট্টাচার্য একটাই খেলা খেলছেন, সেই পুরনো খেলা, যেমনটা তিনি 2021 সালে করেছিলেন, যে বিধানসভা ভোটের টিকিট না পেয়ে তিনি মান করেছিলেন, অভিমান করেছিলেন এবং তারপরেই তাকে কিন্তু তৃণমূলের IT সেলের দায়িত্বটা দেওয়া হয়েছিল। কিন্তু দেবাংশু ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এবার কিন্তু তোমার মান অভিমান করলে কিছু হবে না, এবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে আর ফুসলে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে অনেক দিয়েছেন, তোমার পরে কিন্তু অনেক ভরসা করেছেন, সেই ভরসার কিন্তু মুখ রক্ষা দেবাংশু ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাখতে পারেননি। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।